চোর ধরা পড়ে গেছে গাইজ।
এটা হচ্ছে সবথেকে বেস্ট পিক।
এই দেখ মা বকে বকে এটা তোর গায়ে এরকম চামড়া হয়ে গেছে তোর গায়ে। গাইজ এখানে বোটিং চলছে বিন্দাস আমাদের। ওয়াও, কি দারুণ লাগছে দেখতে।
Hello everyone, welcome to my channel Sumii's Diary. আমি সুমি, আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটি লং Video শেয়ার করছি। আজকে গেছিলাম আমি, মা আর বোন মিলে একটু ঘোরাঘুরি করতে আমাদেরই পাশের গ্রামের একটি পার্ক, যেটির নাম হচ্ছে নেতাজি সুভাষ উদ্যান। এই পার্কটি গোকর্ণ পার্ক নামেও পরিচিত। আমরা যখন এই পার্কে প্রথমবার গেছিলাম তখন এন্ট্রি ফি টিকিট 10 টাকা করেছিল, যেটি এখন দ্বিগুণ হয়ে 20 টাকা করে পার হেড হয়ে গেছে। পার্কে প্রবেশ করতেই দেখি সামনে বড় বড় দুটো ডলফিন দিয়ে ডেকোরেট করা রয়েছে, আর এখানে সাজানো রয়েছে নানান রকমের নানা ধরনের ফুল গাছ, আর দেখে কে না আকর্ষিত হচ্ছে। একটু এগিয়ে গিয়ে দেখি এই সামনে এত বড় একটা ফোয়ারা রয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
কই আমি এটা তাহলে তুই দাঁড়া, তোকে দেখাবো না। এদিকটা চেঞ্জ করে দিয়েছে, এদিকটাই এটা না ইয়ে হবে, ওই কি হবে বলতো, চিড়িয়াখানা।
করছে আরো সুন্দর। কি? হ্যাঁ ওটাই।
মাছটা আসছে। ওই দা তুই ওইটা,
আমার ফোন না, দিদির ফোন ভালো।
ওইটা তুই ওইটা গলা বড়।
এইটা
ভিডিওতে আমি মাঝে মধ্যে আমাদের ভয়েসগুলো রাখারই চেষ্টা করেছি, যাতে তোমরা শুনে একটু মজা পাও। এখানে যে আর্টিফিশিয়াল অ্যানিম্যালগুলো রয়েছে ওগুলোই আমরা একে অপরকে রোস্টিং করছিলাম, ওটা তুই এটা আমি, এই বলে আর কি। এই যে এই ফাঁকা জায়গাটাই এখানে রয়েছে একটা বড় ফোয়ারা, যেটা এখন বন্ধ হয়ে পড়ে রয়েছে। যদি চালু থাকতো তাহলে দেখতে বেশ সুন্দরই লাগতো। আর এটা হচ্ছে বাচ্চাদের পার্ক, বাচ্চাদের খেলার জন্য।
এগুলো মনে হচ্ছে চায়ের কাপ,
গোলাপগুলো দেওয়া। ও মা, এই গোলাপগুলো আমাদের বাড়িতে আছে, দেখো এই গোলাপগুলো।
কিন্তু মাটিতে লাগালে এত বড় গাছ হবে।
হ্যাঁ ওই দেখো, ওই গোলাপটা দেখো, নিচে পাপড়িগুলো পড়ে আছে।
গোলাপের বাসনা দেখ।
ওই গোলাপটা দেখো, ওই গোলাপটা লাল একদম।
ওইটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ ওটা, ওইগুলোকে অরিজিনাল গোলাপ বলে।
হ্যাঁ এখানে হাঁটছি, আমার সব Video করে দে। হ্যাঁ কত সুন্দর দেখ সামনে।
দাঁড়া, এখানে না রে, ভালো। এই গোলাপগুলো অরিজিনাল, ওই যে গোলাপের পাপড়িগুলো দেখে বোঝা যাচ্ছে। সুন্দর গোলাপ, উফ ইস, গোলাপগুলো দেখো শুধু।
আমাদের যদি মাটি থাকতো ওই ডালটা নিয়ে এটা এখানে একটা রিলস করে দে।
ওই গোলাপের কালারটা দেখো।
এটা একটা বেগুনি, বেগুনি বল।
ওইগুলো আনা হয় বল।
হাতিগুলো নতুন করেছে। গরু ছাগল চড়ছে দেখ। এই দেখ বাঘ উকি দিচ্ছে, দেখ উকি দিচ্ছে বাঘটাই। এই ফুলগুলো কি সুন্দর রে, হ্যাঁ দিয়ে কানে দি।
একটা ছিড়বো।
চোর ধরা পড়ে গেছে গাইজ।
চারিদিকে এত ফুল দেখে আমার বোন আর নিজেকে সামলাতে পারেনি, টুক করে একটা ফুল তুলে কানে গুঁজে নিল। যদি জানতে পারতো তাহলে 500 টাকা পর্যন্ত ফাইন লাগতো।
বোটিং করবো
পরে।
হ্যাঁ আমি এখন করবো না বেটা। এই দেখ, এটা হচ্ছে সবথেকে বেস্ট পিক।
হ্যাঁ
এই দিক দিয়ে আয়। বকরি আয়, বকরি কি পানি লাগছে। আয়, গাছের পাতা ও ফুল তুলবেন না, বকবে।
প্রুফ দেখাতে হয়েছে।
এই দেখ মা বকে বকে আবার এটা তোর গায়ে এরকম চামড়া হয়ে গেছে তোর গায়ের। এই দেখ, এই দেখ এখানে চলছে।
ওয়াও, এটা মারাত্মক।
हमारे इलाका में क्यों घुसे हो, ये अपन का इलाका है, या ये इलाका अपन का है।
এলাকা তো কুত্তা কা হোতা হ্যায়। এ দিদি দিদি এটা মারাত্মক
হ্যাঁ এটা ভালো লাগছে।
গাছ।
সব কিছুর একটা মিনিং আছে, সব কিছুর একটা মিনিংফুল। অনেকদিন Vlog করিনি তার জন্য, অনেকদিন Vlog করিনি তার জন্য ভ্লগগুলো সব ভুলে গেছে জানিস।
রাস্তায় একটা Video করে দিলে পারতি। এখানে আমাকে একটা Video করে দিলে পারতি।
কিরকম Video করবি দাঁড়াতা, কি সুন্দর লাগছে। আয় ওইদিকে নাই, বন্ধ রাস্তা, বন্ধ রাস্তা, এদিকে এসো।
তাহলে সব ফুলের চাষ করে
ওরে বাবা রে, বড়ি খতরনাক চিজ है বে। ওখানে কি আছে, কি আছে এখানে?
উট মুরগি
উট মুরগি দেখেছিস বিপি? তাহলে দেখে নে ইচ্ছা মতো।
ওটা ধুলোতেই মিশিয়ে দিয়েছে খাবার।
হ্যাঁ উট, বাবারে।
এগুলো গাঁদা ফুলের মতো ফুল।
গাঁদা ফুলই তো নাকি?
এই যে এগুলো তো পিঙ্ক পিঙ্ক গুলো।
ওয়াও, এগুলো নতুন এসেছে।
দিদি, এটা আমাদের টবে লাগানো আছে ওটা।
হ্যাঁ, কত ঝাঁকড়া হয় রে বাবা।
আমাদের একটা মাটিতে লাগালে ঝাঁকড়া হতো।
হ্যাঁ, এ দেখো এগুলো, এগুলো দেখো, কালার দেখো, পিঙ্ক, তারপরে দেখো অরেঞ্জ, কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, এগুলো তাই কালারটা কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
ওখানে তুলে দেবো, দাঁড়া। ওয়াও,
এখানে আমি এরকম করছি, তুই এরকম ওটাতে বেরোনো যাবে, এটাতে বেরোনো যাবে, এরকম
পাচ্ছি না, হবে না, তা তুলে দিচ্ছি, দাঁড়া, যা যা যা। কি অসাম লাগছে, ওয়াও, গাঁদা ফুল, ডোরেমন।
জিম করো। এখানে
আরে
ওইদিকে, এইদিকে বেরানো।
ও চল,
আমরা যখন প্রথমবার এই পার্কে এসেছিলাম তখন অনেক কাজ বাকি ছিল, সেগুলো এখন কমপ্লিট দেখে বেশ ভালোই লাগছিল। এখনও টুকটাক অনেক কাজই বাকি আছে এবং চলছে।
এখন বোটিং এ চাপবো।
সুন্দর হলো।
টিকিট কত করে জিজ্ঞাসা কর। একটা বোটে কতজন চাপা হয়? চারজন। আর 120 টাকা না? আচ্ছা ঠিক আছে,
দুজন যাবো তোমরা, আমি যাবো না।
সবাইকে চাপতে হবে না।
চারজন যাবে না, আর দুজন যাও, আমি যাবো না।
আমরা নাকি? ও ওরা আলাদা।
এরা চারজন যাবে। অরেঞ্জটা পাবো।
হ্যাঁ, ওমা পড়ে গেলে কি হবে, ভয় লাগছে,
হ্যাঁ পড়বে হ্যাপি পাগলি আগে বলো
ভয় লাগছে যে ওদের হয়ে গেল। কি করে চাপে, চালায় কি করে আমি তো জানি না।
Video করবা।
ওরে বাবা রে,
আরে ডুববে না রে, স্রোত আছে নাকি যে তোমরা
কি করে চালায় তা? ও আমরা
বিপি চালাবে, বিপি চালাবে, সুমি Video করবে।
আমাদের গাইস এখানে বোটিং চলছে বিন্দাস আমাদের।
আর এখানে আমি ড্রাইভার গাইস, মহারানী কি
চালাই চল, আমাকে চালাতে হবে। আস্তে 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 চল। বোটিং সাফারি চলছে এখানে, দারুণ এক্সপিরিয়েন্স কিন্তু, হেভি লাগছে।
লাইফে প্রথমবার চাপলাম বোটিং এ। আউ আস্তে, অত স্পিড দিলে হবে?
ছবি তুলো মা।
হ্যাঁ,
हमारे यहाँ बैंड बज गया गाइस।
यहाँ पे चल रहा है।
লাইফে প্রথমবার বোটিংয়ের এক্সপিরিয়েন্স নিলাম। প্রথমে চাপতে বেশ ভয়ই পাচ্ছিলাম, কিন্তু পরে এটাকে বেশ এনজয় করছিলাম।
ও কি অসাম লাগছে। আরে
ওই দেখো একা।
এই হাত কামড়ে দিবে। কি দারুণ না দেখতে।
চারিদিকে ঘুরছে, মানে খেলা দেখাচ্ছে। হ্যাঁ
পালানোর চেষ্টা করছে, খেলা দেখায়নি।
হ্যাঁ, না না, পালানোর চেষ্টা করছে, পালানোর চেষ্টা দেখছি জায়গা।
এরকম
ও মানুষের মানে ইয়ে মজা লাগাচ্ছে।
কি মুরগি এটা? ব্রয়লার মুরগি। চল এদিক থেকে এবার এদিক দিয়ে যাবো। চলো মা, চলো। Video. এগুলো কি মুরগি? এগুলো দেশি মুরগি। চলো। ওরে বাবা রে, ওরে বাবা রে,
মুরগির বংশধর এগুলো, এগুলো কি দেখো।
ওয়াও, কি সুন্দর। ওয়াও, কি দারুণ লাগছে দেখতে। ওয়াও, কি দারুণ এগুলো না। ওয়াও, মাছ দেখছিস? কোয়ারিন এগুলো, কোয়ারিন। ওই তো সামুদ্রিক মাছটা দেখ, ইল মাছ ওগুলো, ইল মাছ।
কি মা ইল হয়তো এগুলো সমুদ্রে থাকে না।
হ্যাঁ, দারুণ লাগছে। এটা নোংরা হয়ে গেছে, এটা নোংরা হয়ে গেছে।
হুম,
এগুলো সেরাল পুঁটি।
পুঁতি লাগাচ্ছে।
পুঁটি পুঁটি মাছ।
হ্যাঁ,
সেরাল পুঁটি মাছ।
ও
এগুলো রঙিন মাগুর। মনে আছে নোবিতা, কি নাম ছিল?
হুম, পিসুকে দেখছিস বাইরে লাইটিং এ কত সুন্দর।
পার্কের মধ্যে গাছপালা, ফুল, তারপরে আর্টিফিশিয়াল স্ট্যাচু, এইগুলো দেখে না মনটা বেশ ভালো হয়ে যায়, কিন্তু এই পশু পাখিগুলো দেখে মনটা খারাপ হয়ে যায়। পার্কে বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। এখন আমরা বাইরের পথ যাব, ওই টাইমে দেখি এখানেও অনেকগুলো খাঁচা রয়েছে, সেখানে পাখি সমস্ত কিছু বন্দি আছে, সেগুলো একবার ঘুরে নিলাম।
কই? ওয়াও, ওই দেখা। ও ফোকাস কি কি রকম এই পাখিগুলো এরকম কালার দেখিনি কোনোদিন।
এগুলাকে কি পাখি
ফোকাস হচ্ছে না,
দেখছে?
তুলতে দেবে না। ওরে এখানেও আছে তো। হ্যাঁ, এখানে কি আছে? ওরে বাপরে বাবা রে। হ্যাঁ দাঁড়াও, কি পায়রা?
এটা রঙিন পায়রা। ওটা দেখ, পায়রাটাই এ করেছে পেছনটা।
ওয়াও ওয়াও, কি দারুণ পায়রা। কম হ্যাঁ তুলেছি।
ওই পায়রাটা তুলো, ওই পায়রাটা। এই দেখ নিচে নিচে।
বাহির পথ কোনটা? তুলেছি, চল।
ওই বাহির পথ বন্ধ, বাহির পথ ওইটা দিয়ে, ওটা দিয়ে মনে হয়। এসো।
পার্কে বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পর অবশেষে আমরা বাইরে বেরিয়ে এলাম। আর এখানে কিছু খাওয়া দাওয়া হবে না সেটা তো হতে পারে না।
কেমন ঘুরে কেমন লাগলো পার্কটা? পার্কটা ঘুরে কেমন লাগলো? ওই দা বাসটা দেখ, আমরাও একদিন এইভাবে ঘুরে এসেছিলাম। নে ধর, পিঠ দেখিয়ে দিন, খুলে দে। Thank you.
ভালো লাগে।
ভালো না?
কি?
পার্কে বেশ এনজয় করার পর অবশেষে বাড়ির সামনে পৌঁছালাম। আর এতই ক্লান্ত হয়ে গেছিলাম যে আর কোনো Video ক্লিপ নিতেই পারিনি। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। বাই।